হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির অবভিয়াসলি সীমাদি। তোমরা দেখেছো যে এখন রিসেন্টলি সীমাদির এই যে মানে শুভদার যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে কেন্দ্র করে বেশ কিছু ক্রিয়েটার সীমাদির গায়ে কাদা ছুড়ছে এবং সীমাদিকে ডিজিটাল ভিখারি প্রমাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সীমাদি এই যে এখন বর্তমান পরিস্থিতি যেটা রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এর আগের দিন তোমরা দেখেছো যে কালকে যেটা আমি যেটা নিয়ে ভিডিও করেছিলাম যে ঢেপি বলেছিল যে সীমাদি নাকি তার বরের রোগটাকে নিয়ে বিক্রি করতে বসেছে। সে হচ্ছে বরের রোগ বেচুনি, সিম্প্যাথি কার্ড খেলে খেলে তার বরকে বা বরের এই যে পরিস্থিতি এটাকে দেখিয়ে এটাকে ইনক্যাশ করে সে নাকি এই ওয়াইটি থেকে টাকা তুলছে, সে লাইভ করছে। আচ্ছা বলুন তো, আজকে যারা ভিউয়ার যারা তোমরা দেখছো তারা আমাকে কমেন্ট করো, আজকে আমরা যারা YouTube এ রয়েছি তারা কি করতে এসছি? YouTube এ একটা ইনকামের জায়গায় ইনকাম করতে এসছি। সেইখানে দাঁড়িয়ে এটা আমার প্রফেশন, আমি আমার ভিউয়ার্সরা যারা আমাকে ভালোবাসে, আমি যখন যেই পরিস্থিতির মধ্যে থাকি তাদের সঙ্গে আমি সেটা শেয়ার করি এবং তারা ভালোবেসে আমাকে দেখে ভিউজ দেয়, সেখান থেকে আমি আর্নিং করি। সেখানে আমি কখনো controversy করি, কখনো আমার বাড়ির পরিস্থিতি বা আমার ব্যক্তিগত কিছু পরিস্থিতি যেটা তৈরি হয় সেটা আমি দেখিয়ে যদি ইনকাম করি, সেটাতে অন্যায় কিছু আছে? সেটাতে অন্যায় কিছু আছে? আমি কোনো খারাপ কিছু বিক্রি করছি না, এমন না যে আমি পারিবারিক কেচ্ছা বিক্রি করছি, আমি স্বামীর সঙ্গে মারামারি করছি সেটা বিক্রি করছি, সেই সব না। আজকে আমার স্বামী অসুস্থ, সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে একটা ওয়াইফ কোন কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে, কালকে যারা সীমাদির লাইভটা সকালবেলায়, সীমাদির লাইভ নয়, সীমাদি কালকে সকালে একটা ভিডিও করেছে, যারা যারা দেখোনি কাইন্ডলি গিয়ে একটু দেখো, তাহলে বুঝতে পারবে যে মানুষের মানে মানুষটার ভেতরের পরিস্থিতি কি ছিল। একটা মানুষ কোন পরিস্থিতিতে আইসিসিউর বাইরে বসে ভিডিও করতে বাধ্য হয়, সেটা যারা যারা যাদের জীবনের উপর দিয়ে এইরকম কঠিন থেকে কঠিন পরিস্থিতি গেছে না, তারা জানে, তারা জানে। হ্যাঁ, আমি জীবনের অনেক কঠিন পরিস্থিতি দেখেছি, অনেক কঠিন থেকে কঠিন পরিস্থিতি দেখেছি। আমার শ্বশুরমশাই এক মাসের ওপরে ভেন্টিলেশনে চলে গেছিল, ভেন্টিলেশনে ছিল এক মাসের ওপরে। অ্যাপেলের মতো নার্সিংহোমে কত টাকা বিল হতে পারে, যারা ওখানে রেখে ট্রিটমেন্ট করিয়েছে তারা বলতে পারবে, তারা বলতে পারবে। শেষের একটা সপ্তাহ দুটো সপ্তাহ আমরা আর অ্যাপোলোর মতন নার্সিংহোমে ট্রিটমেন্ট করার মতন আমাদের পরিস্থিতি আর ছিল না, কারণ তার আগে আগেও আরেকবার আমরা অ্যাপোলোতে ভর্তি করে আমরা সেখানে বিশাল অ্যামাউন্টের একটা টাকা বিল হয়েছিল, সেটাকে আমরা দিয়ে নিয়ে এসেছি। তখন উনি সুস্থ হয়ে এসেছিলেন। তারপরে তার কিছুদিনের মধ্যেই, মানে মাসখানিক যেতে না যেতেই আবার উনি যে অ্যাটাকটা হলো, সেই সময় কিন্তু উনি আরও এক মাস ওখানে কিন্তু ভর্তি ছিল। অ্যাপোলোর মতো নার্সিংহোমে এক মাস ভেন্টিলেশনে একটা পেশেন্ট থাকলে কি পরিমাণ টাকার অ্যামাউন্ট বিল আসতে পারে, যারা যারা ওখানে রেখে ট্রিটমেন্ট করেছে তারা তারা জানে। আজকে অনেকেই বলছে তিনতলা বাড়ি, দু দুটো কাজের লোক, ছেলে চাকরি করে, মেয়ে চাকরি করে, সীমাদি নিজে কাজ করে, তাহলে তার এত টাকার কেন প্রয়োজন হচ্ছে? কেন সে আজকে ডিজিটাল ভিখারির মতন আজকে লোকের কাছে টাকা চাইছে? একটা মানুষ কিন্তু আজকের ডেটে এসে বলতে পারবে না যে কারো কাছে সীমাদি টাকা চেয়েছে, কারো কাছে সীমাদি টাকা চেয়েছে বলতে পারবে না। বরং উপরন্তু তোমরা যদি সীমাদির লাইভগুলো রিসেন্টলি দেখো, অনেক লাইভে এমন হয়েছে, ওপার বাংলার থেকেও আমি দেখেছি মানুষ মানে কমেন্ট করছে যে আমরা তোমাকে সীমাদি সাহায্য করতে চাই, কিভাবে করব, কিভাবে করব সাহায্য, মানুষ বলছে, মানুষ বলছে। কিন্তু সীমাদির আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে, একটা কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, একটা নার্সিং হোম, সরকারি হাসপাতালে কিন্তু শুভদা ভর্তি নেই, একটা নার্সিং হোমে একটা শ্বাসকষ্টের পেশেন্ট ভর্তি থাকলে পার ডে কি টাকার বিল আসতে পারে, যারা যারা নার্সিং হোমে পেশেন্ট রেখে ট্রিটমেন্ট করিয়েছেন তারা তারা জানেন, তারা তারা জানেন। এই কথাটা বলাটা না ভীষণ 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 সোজা, ভীষণ সোজা। একটা মানুষ কতটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে হাসপাতালের বাইরে দাঁড়িয়েও সে লাইভ করতে পারে, হাসপাতালের ভেতরে আইসিসিও সামনে বসে সে ভিডিও করতে পারে। আমরা রিয়ালাইজ করতে পারি, রিয়ালাইজ করতে পারি। শেষের সময় আমার শ্বশুরমশাই যখন মানে ভেন্টিলেশনের মধ্যে রয়েছে, আমরা বাড়ির লোকরা না টাকার চিন্তা করছি, টাকার চিন্তা করছি, এত বিল হয়ে যাচ্ছে, কি করে সেই টাকা আমরা হ্যাঁ মানে পেমেন্ট করব। আজকে বিল দিচ্ছি, পরের দিনই আবার কয়েক লাখ টাকা বিল হয়ে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে শেষের দিকে এমনও হয়েছিল, আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম যে আমার পিসি শাশুড়ি আমাকে বলল, tanushree তোর গয়নাগুলো কিছুদিনের জন্য বন্ধক দে, হ্যাঁ দিয়ে দেখ কিছু টাকা অ্যারেঞ্জ করা যায় কি না। আমি বলেছিলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাবুর যদি ট্রিটমেন্টের জন্য ওটা কাজে লাগে, গয়নাটা দিলে যদি বাবুর এই মুহূর্তের পরিস্থিতি যদি আয়ত্তে আনা যায় তাহলে তাই করা হোক। কিন্তু আমার হাজব্যান্ড বলল না, একদমই না, আমি দেখছি অন্য কোনোভাবে মানে টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারি কি না।
তো সেখানে একটা পরিবারে যখন কঠিন থেকে কঠিন রোগ হয় না মানুষের, আর তখন জলের মতন টাকা বেরোয়, জলের মতন। নার্সিংহোমে গেলে না 1 লাখ টাকা হাতের ময়লা ময়লা হাতের ময়লা এরম করে ঝেড়ে ফেলে দিতে হয়। 1 লাখ টাকা 10 টাকার মূল্য নেই নার্সিংহোমে। কিন্তু যারা বলতে বসে তারা অনেক সোজাভাবে একেবারে মনে হয় যেন বিশাল কিছু, হ্যাঁ, ইনকাম করছে। আজকে একটা চশমার দোকানে ইনকাম, চশমার দোকানের ইনকাম, সেখানে আজকে শুভদা দীর্ঘদিন ধরে অসুস্থ, তার ছেলের ওপরে পুরো দমে দোকানটা চলে, সীমাদির ছেলে দেখে দোকানটা, সেখানে ছেলে পড়াশোনা করছে, রিসেন্ট তার মেয়েও চাকরি ছেড়ে দিয়েছে, সেও পড়াশোনা করছে। সীমাদির ইনকাম কত টাকা ইনকাম হতে পারে বলো তো? কত টাকা সীমাদির যে বর্তমানে এখন যা ভিউজ হয় সেখান থেকে সীমাদি কত টাকা ইনকাম করতে পারে? একটা যেখানে সীমাদির সঙ্গে আমি কথা বলেছি, সীমাদি বলেছে মাসে 22,000 টাকার শুধু মেডিসিন লাগে শুভদার। একটা সংসারের খরচা চালিয়ে সমস্ত কিছু চালিয়ে 22,000 টাকার মেডিসিন কি চারটিখানি কথা? সেখানে একটা 22,000 টাকা একটা সংসার চলে যায়, সেখানে 22,000 টাকার তার মেডিসিন লাগে। আজকে এই রকম পরিস্থিতি, যেই মানুষটার হাজবেন্ড জমে মানুষের টানাটানি করছে, আজকের ডেটে দাঁড়িয়ে কালকেও সীমাদির নার্সিংহোমের মানে আইসিসিওর বাইরে বসে ভিডিও করতে বাধ্য হয়েছে, সেটাকে নিয়ে কটাক্ষ করা হচ্ছে। সে ম্যাচিং করা ব্লাউজ পরছে, ম্যাচিং করা শাড়ি পরছে। ভাই, সীমাদি এমন একটা মানুষ, লাল রঙকেই মানে তাকে আমরা প্রথম থেকে লাল রঙেই দেখেছি, লাল রঙেই দেখেছি। আর সীমাদি লাল রং পরলে ভালোও লাগে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা সীমাদিকে লাল শাড়ি লাল ব্লাউজ দেখি, তার মানে সে ম্যাচিং করে পড়েছে। সীমাদি দেখালো সেদিনকে যে বাড়িতে রাগ করে দুদিন গিয়ে ওই দিদিভাইয়ের বাড়ি, কৃষ্ণাদির বাড়িতে গিয়ে ছিল, মানে থাকবে বলে গেছিল নিয়ে, হ্যাঁ, জামা কাপড় গুছিয়ে, সেই জামা কাপড় ওইভাবেই পরে রয়েছে কৃষ্ণাদির বাড়িতে, এবং সেখান থেকে একটা শাড়ি ব্লাউজ পরে আর নার্সিংহোমে গেছিল, সেটাকে নিয়েও কটাক্ষ করা হচ্ছে। আচ্ছা ভাবতে পারেন আপনারা যে একটা মানুষ কতটা নিকৃষ্ট মানসিকতার হলে এই সময় একটা মানুষকে নিয়ে কামড়া কামড়ি খামচা খামচি করতে পারে, কতটা হিংস্র, কতটা বর্বর, কতটা নোংরা মানসিকতার হলে এটা করতে পারে, কতটা নোংরা হলে করতে পারে। আজকে সীমাদির বর এইরকম, মানে সীমাদি এত টাকা ইনকাম করে, যা তিনতলা বাড়ি, কেন মেডিক্লেম করলো না? সীমাদি কিন্তু ক্লারিফিকেশন দিয়ে দিয়েছে, তারপরেও সেটা নিয়ে ভিডিও নামছে, কেন মেডিক্লেম করলো না, মেডিক্লেম করা উচিত। অনেক মানুষ আছে, অনেক ব্যবসায়ী, ভালো ভালো ব্যবসায়ী রয়েছে যারা মেডিক্লেমকে পয়সা অপচয় মনে করে, কারণ বছরে একটা টাকা যখন ওখানে দিতে হয় সেইটাকে তারা মনে করে দূর এতগুলো টাকা বিনা কারণে যাচ্ছে, আমি তো সুস্থ আছি, শুধু শুধু আমার এতগুলো টাকা করে যাচ্ছে, তার থেকে বরং ভাই আমার মেডিক্লেম দরকার নেই, যখন অসুস্থ হবো তখন আমি খরচা করবো, ব্যাস ঠিক আছে। অনেকেই এটা মনে করে, সেটা শুভদাও মনে করতো। সেই কারণের জন্য শুভদা যখন সময় ছিল তখন করেনি। একবার শরীরে রোগ ব্যাধি ঢুকে গেলে তখন কিন্তু মেডিক্লেম আর করা যায় না, মেডিক্লেম করা যায় না। আমার শ্বশুরমশাইয়ের মেডিক্লেম ছিল না, আমরাও কোনোদিনও সত্যি কথা বলতে মেডিক্লেম নিয়ে চিন্তা করিনি। কিন্তু যখন আমার শ্বশুরমশাইয়ের পরিস্থিতি এতটা ভয়ঙ্কর হলো যে আমাদের মানে কিভাবে ট্রিটমেন্ট চালাবো, কিভাবে ট্রিটমেন্ট চালাবো, সেই সময় উর্মাদের মতন আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার কিভাবে ট্রিটমেন্ট চালাবো, এত বিশাল পরিমাণে নার্সিংহোমের বিল হয়ে যাচ্ছে। আমরা শেষের এক সপ্তাহ বাবুকে ওখান থেকে বের করে নিয়ে আসলাম যে বাবুর ইমপ্রুভমেন্টের আর কিছু নেই, বাবুর ইমপ্রুভমেন্টের আর কিছু ছিল না, ভেন্টিলেশনে আর অক্সিজেন, ভেন্টিলেশন দিতে হবে, অক্সিজেন দিয়ে অক্সিজেন সাপোর্টে সারাক্ষণ রাখতে হবে ভেন্টিলেশনে দিয়ে। হ্যাঁ, এছাড়া বাবুর তো কথাবার্তা সমস্ত কিছু বডি মুভমেন্ট থেকে শুরু করে সব বন্ধ হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ওই রকম পাহাড় প্রমাণ নার্সিংহোমের বিল। সেখানে যখন আমরা দেখলাম, তারপরে কিন্তু আমার হাজবেন্ড বলল দরকার হলে আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো, আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো, তবুও আমি মেডিক্লেম করব। এবং তারপরে পরে কিন্তু আমরা মানে আমার হাজবেন্ড মেডিক্লেমটা করেছে। তাহলে সেখানে অনেকেই মেডিক্লেম করতে চায় না, তার মানে কি তার বিশাল টাকা আছে, সে মেডিক্লেম করলো না কেন? তারপরে আজকের ডেটে তার তিনতলা বাড়ি, তার দুটো কাজের লোক, সে তাহলে ট্রিটমেন্ট চালাতে পারছে না কেন? ট্রিটমেন্ট চালাতে পারছে না কেন? সীমাদি কি কাউকে এসে বলেছে যে ভাই আমি ট্রিটমেন্ট চালাতে পারছি না, তোমরা আমাকে কিউআর করে টাকা সাহায্য করো, বলেছে? বলেনি তো। কিন্তু পুরো সোশ্যাল মিডিয়ায় এটা প্রচার হয়ে যাচ্ছে যে সীমাদি ডিজিটাল ভিখারি, সীমাদি মানে বরের জন্য টাকা তুলে ট্রিটমেন্ট চালাচ্ছে। অথচ সীমাদি কিন্তু কারো কাছে কিন্তু এক টাকাও চেয়ে দেখেনি। আমি আজকে সকালেও সীমাদিকে ফোন করেছিলাম, ভিডিও সকালের প্রথম ভিডিওটা যে করেছি তার আগে সীমাদির সঙ্গে কথা বলে আমি ভিডিও করতে বসেছি, তখনও সীমাদি how how করে ফোনে কেঁদেছে। একটা মানুষ কোন কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে আজকে হাসপাতালে সে দাঁড়িয়ে রয়েছে একা একটা মহিলা, যেখানে তার সন্তান তার পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারছে না, তার দুই সন্তান তার পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারছে না, কারণ ছেলেকে অর্থ ইনকাম করতে হবে এবং পার ডে যা টাকা পয়সা ইনকাম হচ্ছে সঙ্গে সঙ্গে সেই ছেলে সীমাদির হাতে সেই টাকাটা তুলে দিচ্ছে। এবং মেয়ে এই মুহূর্তে তার চাকরিটা ছেড়ে দিয়েছে, তাকে পুরো বাড়িটা দেখতে হচ্ছে, সেখানেও একটা পোষ্য রয়েছে।
বুঝতে হবে, একটা মানুষকে দোষারোপ করলেই হয় না। সীমাদি একসময় ডিজিটাল ভিখারি নিয়ে কটাক্ষ করেছিল, ডিজিটাল ভিখারি আমাদের ওয়াইটি শ্রীকে বলেছিল ডিজিটাল ভিখারি। সেখানে কিছু রিজন ছিল, কারণ সেই সময় ওর পরিস্থিতিও কিন্তু খুব খারাপ, কিন্তু ওর বাবার মানে রোগের জন্য যে টাকাটা চেয়েছিল সেইখানে ওকে বলা হয়েছিল যে ওর বাবা যে হাসপাতালে ভর্তি তার একটা ছবি তুলে দেখানোর জন্য, মানে কমিউনিটি পোস্টে দেওয়ার জন্য, সেটাও দিতে পারেনি, যেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছিল। এবং সেইটা পরবর্তীকালে সেই সময় অনেস্ট গ্রুপের লোকদের সঙ্গে ওর খাওয়া খাই ছিল বলে সেইখানে ডিজিটাল ভিখারি বলে ওকে আখ্যা দেওয়া হয়েছিল। কিন্তু সীমাদি কিন্তু কারো কাছে টাকা চেয়ে বা কিউআর কোড দিয়ে টাকা চেয়েছে এমন কোনো গল্প তৈরি হয়নি। একটা মানুষের কাছে সীমাদি টাকা চেয়েছিল, সেটা হচ্ছে যাকে সীমাদি দিদি বলে আর কি, তার কাছে সীমাদি টাকা চেয়েছিল, কারণ তিনি নাকি বলেছিল টাকা পয়সা দরকার হলে তুমি আমাকে বলো। সেইখানে সীমাদি ওইখানে নার্সিংহোমে নিয়ে যাওয়ার পরে সীমাদির টাকার 7,000 টাকার ইমিডিয়েটলি প্রয়োজন ছিল, সীমাদি চেয়েছিল 7,000 টাকা, তাকে দেওয়া হয়েছে 4,000 টাকা। 4,000 টাকা সীমাদিকে দিয়েছিল এবং দেনার দেন সেই টাকাটা দেওয়ার সাথে সাথে সীমাদি সেই 4,000 টাকা দিয়ে মেডিসিন কিনেছে। কারণ আমরা জানি একটা পেশেন্ট যখন নার্সিংহোমে ভর্তি থাকে, প্রত্যেকটা সেকেন্ডে, আমরা প্রথমবার যখন বাবুকে ভর্তি করেছিলাম নার্সিংহোমে, এক রাতের মধ্যে কত টাকার মেডিসিন আমরা নিচ থেকে পেটি, এরকম বড় পেটি করে আমরা ওষুধ নিয়ে গেলাম, আমি আর আমার হাজবেন্ড। তখন রাত্রি 2:30 আর মতন বাজে। আমি বললাম কি গো, এই বাবুকে এইমাত্র ভর্তি করলাম, এইতেই এত মেডিসিন? বললে কি বলবে, এইসবই নার্সিংহোমের গল্প। সকালবেলা আমরা আর ওখানে রাখবো না ঠিক করলাম, সেই ওষুধ ধরাকে ধরা রয়ে গেল। সেখান থেকে আমাদের মাত্র 3,000 টাকা ছাড় দিল, 8,000 টাকার সম্ভবত মেডিসিন কিনেছিলাম রাত্রিবেলায়, আর সেই মেডিসিনই পরের দিন সকালে আমরা জমা দিলাম, 3,000 টাকা আমরা ফেরত পেলাম। ভাবতে পারো, ভাবতে পারো? তাহলে সেইখানে দাঁড়িয়ে কিভাবে এখানে জলের মতন টাকা যায়। আমার মানে বড় ননদ, আমার যিনি জেঠি শাশুড়ি, তিনি হচ্ছেন ওর নাম কি বলে, বিএসএনএল এ সার্ভিস করতেন। তাহলে সে দুখানা পেনশন পেত, তার হাজবেন্ডের পেনশন প্লাস তার যে চাকরি তিনি করেছেন তার পেনশন, দুটো পেনশন তিনি পেতেন। তারপরেও আমার ননদের ট্রিটমেন্ট চালাতে চালাতে শেষের দিকে এমন হয়েছিল কিছু গয়নাগাটিও তাকে বিক্রি করতে হয়েছে। বলাটা অনেক সোজা, অনেক সোজা বলাটা, একটা কঠিন দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করতে গেলে কত টাকা বর্তমানে লাগতে পারে কোনো ধারণা নেই যারা এই ধরনের কথা বলছেন।
আর একটা সুস্থ ট্রিটমেন্ট সরকারি হাসপাতালে সেইভাবে কোনো ট্রিটমেন্ট নেই, জাস্ট অক্সিজেন দিয়ে কয়েকটা টেস্ট লিখে ফেলে রাখবে, ফেলে রাখবে। নার্সিং হোমগুলো ছাড়া সেইভাবে ট্রিটমেন্ট আপনি পাবেন না। সেইখানে যারা মানে একটু মনে করে যে না, যত কষ্ট হোক নার্সিংহোমে রেখে ট্রিটমেন্ট চালাবো, আমার বর যেরকম বলেছিল যত কষ্ট হোক বাবাকে আমরা সরকারি হাসপাতালে দেব না, সরকারি হাসপাতালে দেব না। এবং আমরা কিন্তু শেষ পর্যন্ত বাবুকে নার্সিংহোমে রেখেই ট্রিটমেন্ট করিয়েছিলাম। অ্যাপোলোর মতো নার্সিংহোমে থাকার পরেও বাবু সুস্থ হয়নি। চিন্তা যারা বলেন না পরিস্থিতি, এই যে পরিস্থিতির ইসেতে আজকে ঢেপি বলছে আমি সেই সময় গেছিলাম, যারা এখন মানে ওর বন্ধু সেজে ওর কাছে গেছে, মানে সীমাদির বন্ধু সেজে, যেমন রিম্পা ওইদিকে দীপ্তিদি গেছে, তারা ওখানে কি করতে গেছে? টাকা ইনকাম করতে গেছে, টাকা ইনকাম করতে গেছে। তারা তাদের লাইভ খুলে খুলে দেখিয়েছে। আচ্ছা বলুন তো কতটুকু টাইমের জন্য দীপ্তিদি আর রিম্পা লাইভ করেছিল? সেই সময় আমরা প্রত্যেকটা মানুষ যারা সীমাদিকে ভালোবাসে, প্রত্যেকটা মানুষ কিন্তু তাকিয়েছিলাম ওই লাইভটার দিকে, তারা কি আপডেট দেয় তার দিকে, যে তারা একটুখানি আপডেট দিক শুভদা কেমন আছে, তারা একটু আপডেট দিক শুভদা কেমন আছে। আমরা তাকিয়েছিলাম ওই ভিডিওগুলোর দিকে, লাইভগুলোর দিকে। সেইখানে দাঁড়িয়ে তারা মনিটাইজেশন অন করেছে, সেটা নিয়েও ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়ে গেছে। ওই লাইভটুকুর থেকে তারা কত টাকা রেভিনিউ ইনকাম করতে পারে বলেন তো? কত টাকা ইনকাম করতে পারে? তারা তাদের সময় নিয়ে ওখানে গেছে, তাদের সেদিনকে হয়তো আর চ্যানেলে ভিডিও আসতো না, তারা ভেবেছে না আমরা তো আজকে আর ভিডিও করতে পারবো না, এই লাইভটা করছি, এটা মানুষ দেখতেও চাইছে, তাহলে এটা দেবই যখন মনিটাইজেশনটা অন করে দিই, সেটা ভেবেই হয়তো তারা দিয়েছে। সেটাকে নিয়ে নোংরা কাদা ছড়াছড়ি হয়েছে, গেছে ওখানে ইনকাম করতে, আপডেটের নাম করে ভিডিওর পর ভিডিও দিচ্ছে। ভাই তুমি আপডেট শুনতে চাইছো না, তোমার সমস্যা, কিন্তু বহু মানুষ তো এরকম রয়েছে যারা আপডেট শুনতে চাইছে। সেখানে ঢেপি বলছে আমিও গেছিলাম, আমিও গেছিলাম রাত্রি 12:30টার সময়, আমি একদম আমার স্বামীকে রেখে নিয়ে আমার ছোট্ট দুধের বাচ্চাটাকে বাড়িতে ফেলে রেখে আমি চলে গেছিলাম। ভাই বাড়িতে একটা 25 বছরের একটা 25 ঊর্ধ্ব একটা মেয়ে রয়েছে, সে তার ভাইকে দেখেছে, সেটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে যে আমার বাচ্চা আরেকটা বাচ্চাকে যদি না দেখতো, মানে ওর 25 মানে চীনা সুন্দরীকে একেবারে মানে জামা কাপড় খুলে একেবারে প্রাপ্তবয়স্ক থেকেও মানে বুড়ি মাথারি বানিয়ে দিয়েছে। আর সেইখানে সে তার নিজের মেয়ে, ওই চীনার বয়সেই তার মেয়ে, কিন্তু তার মেয়ে এতটাই ননখুকি যে ছোট্ট ভাইকে দেখেছে সেটাকে 50 বার হাইলাইট করতে হচ্ছে। আমার বাচ্চাটাকে যদি আমার মেয়ে না দেখতো আমি যেতেই পারতাম না, আমি যেতেই পারতাম না। আমি গেছিলাম, আমি ভিডিও করেছি, লাইভ করেছি, কিন্তু আমি মনিটাইজেশন অন করিনি।
তুই তো মনিটাইজেশন অন করিসনি বদমাশি করে, তুই মনিটাইজেশন অন করিসনি বদমাশি করে যে ভাই মনিটাইজেশন অন করব না, লোকের কাছে একেবারে মহান প্রতিপন্ন করব নিজেকে, আমি মহান আত্মা। দেখো আমি রাত্রি 12:30টার সময় আমি চলে এসেছি এইখানে, আমার বান্ধবী বিপদে পড়েছে দেখে আমি চলে এসেছি, কিন্তু আমি এসছি, আমি লাইভ করেছি, কিন্তু আমি গেছিলিস নিজেকে মহান আত্মা প্রমাণ করতে যে আমি এসছি, দেখো আমি এসছি, আমি লাইভ করেছি, কিন্তু আমি মনিটাইজেশন অন করিনি। আমি আমার বান্ধবীকে এত প্রাণের থেকেও ভালোবাসি যে বান্ধবীর জন্য আমি আজকের রাতটা একেবারে ঘুম পুরো জলাঞ্জলি দিয়ে আমার বান্ধবীর পাশে দাঁড়ানোটা বেশি প্রয়োজন মনে করেছি। আমি মনিটাইজেশন অন করিনি। ভাই তুই তো গভীর জলের মাছ, তোর সঙ্গে অন্যকে তুলনা করলে হবে না, তুই গভীর থেকে গভীর, আরো গভীর জলের মাছ। সাতঘাটের জল খাওয়ার ঝানু তুমি, সাতঘাটের জল খাওয়ার ঝানু তুমি, ওই জন্যই মনিটাইজেশন অন করনি, ওটা দিয়ে মানুষকে বোঝাতে চেয়েছো দেখো আমি অর্থ ইনকামের জন্য আসিনি, আমি হচ্ছি মানে একেবারে নিবেদিত প্রাণ সীমা অন্ত, আমি একেবারে নিবেদিত প্রাণ সীমার প্রতি, সীমা ধ্যান, সীমা জ্ঞান, সীমা চিন্তামণি, সীমা ছাড়া এই মুহূর্তে আমি আর কিছু নাই জানি, এটা প্রমাণ করার চেষ্টা করেছিলে এবং তুমি জানতে গেমটা তুমি অন্যভাবে খেলেছিলে। আমি মনিটাইজেশন অন করব না, কিন্তু এই লাইভটা করার পরে যখন আমি বাড়িতে যাব তখন হুড়মুড় করে আমার সাবস্ক্রাইবার গেন হবে, আমার ভিউজ হবে এবং সেখান থেকে আমি আর্নিং করব। তুমি টাকা ইনকাম করেছো, তুমি টাকা ইনকাম করেছো ডেপে সুন্দরী, তুমি টাকা ইনকাম করেছো, সোজাভাবে করনি, ঘুরিয়ে সেটাকে করেছো, একদম ব্যাখ্যা পাতে সুন্দর করে করেছো, কিন্তু সেটা ভিউয়ার্সদের সামনে অন্যভাবে মানে পেশ করেছো যে দেখো আমি ত্যাগের প্রতিমূর্তি। আর সেই সময় সীমাদির পাশে গিয়ে ওই এর আগের বার কেপিসিতে যখন ভর্তি করেছিল তুমি দাঁড়িয়েছিলে, সেটা দেখে সীমাদির ভিউয়ার্সরা তোমাকে মাথায় তুলে নাচছিল। সত্যি তোমার মতন এইরকম হয় না, তুমি মহান আত্মা, তুমি এত ত্যাগের প্রতিমূর্তি। আজকে সীমা যেই পরিস্থিতিতে ছিল তুমি গিয়ে দাঁড়িয়ে, তুমি তোমার হাজব্যান্ড দাঁড়িয়ে ওকে অনেক সাহায্য করেছো, তুমি তোমার বাড়িতে এনে রেখেছো, তুমি অমুক করেছো তমুক করেছো। ভাই এটা করেই তো তুমি তোমার সাবস্ক্রাইবারটা গেন করেছো, তুমি তোমার ভিউজটা বাড়িয়েছো। হ্যাঁ, এটা করেই তুমি তোমার ভিউজটা বাড়িয়েছো। যেখানে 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 সীমাদিকে ব্যবহার করে তুমি গেম খেলতে পারবে, সেখানে সেখানে তুমি সীমাদিকে ব্যবহার করে গেম খেলেছো, সেখানে সেখানে সীমাদিকে ব্যবহার করে গেম খেলেছো। তুমি এতটা বজ্জাত, তুমি উপকারের মানে উপকার করার নাম করে বদমাশি করেছো, ভণ্ডামি করেছো এবং সেটা থেকে অন্য পথে ব্যাকা পথে আর্নিং করেছো। সোজা পথে আর্নিংটা করলে, সোজা পথে আর্নিংটা করলে লোকে তোমাকে বলতো যে ভাই তুমি তো গেছিলে ওখানে, কিন্তু তুমিও তো মনিটাইজেশন অন করে লাইভ করেছো, সেই জায়গাটা তুমি রাখোনি, তুমি অন্যভাবে গেমটা খেলেছো, অন্যভাবে গুটিটা সাজিয়েছো। যেরকম সীমাদিকে ওই যে ওর নাম কি বলে ননখোকার বাড়িতে পাঠিয়ে, নিজে না গিয়ে ননখোকার বাড়িতে তুমি সীমাদিকে পাঠালে এবং সেইখানে গিয়ে সীমাদির ভিউয়ার্স এবং তার সঙ্গে তুমিও হ্যাঁ হ্যাঁ সীমা যাও যাও, এবং সীমাদিকে সেখানে পাঠালে। আর সীমাদি পাঠানোর পরে কি কি ভেতরের ব্যাপারটা কি আছে সেটা তুমি জানলে এবং সেখান থেকে নিয়ে নিয়ে তুমি কন্টেন্ট করেছো, র মেটেরিয়ালটা সীমাদির কাছ থেকে নিয়েছো, নিয়ে তারপরে তুমি মশলা মাখিয়ে সেটাকে পরিবেশন করেছো। আর গালাগালি কাকে খাইয়েছো? সীমাদিকে খাইয়েছো। আর ইনকাম কে করেছে? তুমি করেছো। তুমি কম ধান্দাবাজ মেয়ে ছেলে ভাই, তুমি কম ধান্দাবাজ। তোমাকে যারা চেনেনি সে তারা এখন মায়ের গর্ভে, বুঝতে পেরেছো? তুমি মনে করো তোমার নোংরামি বজ্জাতি কেউ বুঝতে পারে না, না? হ্যাঁ, আর ওখানে যে 4000 টাকা দিয়েছে সীমাদিকে, সেইটা নিশ্চয়ই শুনেছ, নিশ্চয়ই শুনেছ। ব্যাস অমনি বলতে বসে গেছো, পুরো ওয়াইটির মাঝখানে রটিয়ে দিয়েছো সীমাদি ডিজিটাল ভিখারি, সীমাদি স্বামীর বরকে দেখিয়ে মানে রোগকে বিক্রি করে খাচ্ছে, রোগকে বিক্রি করে খাচ্ছে। এবং আমি এটাও শুনলাম যে সীমাদি নাকি জিজ্ঞাসা করেছিল যে কিউআর কোডের ব্যাপারটা। তো এই মুহূর্তে সীমাদি ভালো করে জানে, সীমাদি ভালো করে জানে যে সীমাদি কিউআর কোড দিয়ে যদি টাকা তোলে, সীমাদিও ক্রাউড ফান্ডিংয়ের আওতায় একটা কেস খেতে পারে। এতটা এতটা মানে মূর্খ সীমাদি নয়, এতটা মূর্খ সীমাদি নয়। সীমাদি সেটা ভালো করে জানে যে ভাই আমি যদি এখন একটা কিউআর কোড দিয়ে টাকা তুলি, এখন যদি সীমাদি কিউআর কোড দেয় না, সীমাদিকে মানুষ দু হাতে দেবে, যারা সীমাদিকে চেনে, সীমাদিকে ভালোবাসে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে সীমাদি ভালো করে জানে যদি আমি একটা কিউআর কোড দিই, আজকে কিউআর কোড দিলে কালকেই ক্রাউড ফান্ডিংয়ের নামে আমার পেছনে একটা কেস ঢুকে যাবে। তো কিন্তু মানে সীমাদি টাকা তুলতে পারেনি, পুরো ওয়াইটিতে ছড়িয়ে দেওয়া হয়েছে সীমাদি ডিজিটাল ভিখারি, সীমাদি ভিক্ষা করে তার স্বামীর ট্রিটমেন্ট চালাচ্ছে। বলুন তো কত বড় অসভ্যতামি এটা, কত বড় অসভ্যতামি, যেখানে কারো কাছে সীমাদি এক টাকাও চায়নি। কোনো ভিউয়ার্স এসে বলেছে যে সীমাদি টাকা চেয়েছে, বলেছে কেউ? হ্যাঁ, অমনি আর আর মানে এই ধরনের মিথ্যা কথা রটানো শুরু হয়ে গেছে। সীমাদি ডিজিটাল ভিখারি, সীমাদি লোকের পয়সায় তার স্বামীর ট্রিটমেন্ট চালাচ্ছে। মানে জাস্ট কিছু বলার নেই, এরা যে কতটা নোংরা মানসিকতার। হ্যাঁ, মানে একটা মানুষের এই রকম পরিস্থিতি, সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও যার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেই মুহূর্তেও সেই মানুষটাকে ছাড়ছে না। সেই মানুষটা ম্যাচিং করে ব্লাউজ পরলো, সেই মানুষটা আইসিসিওর সামনে বসে কেন ভিডিও করলো, সেই মানুষটা গাড়িতে স্বামীকে রেখে অসুস্থ স্বামীকে নিয়ে যেতে যেতে কেন লাইভ করলো? ভাই ওই লাইভটা করলে সেই মুহূর্তে তার কিছু পয়সা ইনকাম হচ্ছে, সে যে লাইভটা করছে সেখান থেকে তার কিছু রেভিনিউ জমা হচ্ছে, সেই কারণের জন্যই সে লাইভটা করছে। শখ করার জন্য ক্যামেরাটা খুলে বসেনি।
তোমাদের ভাই প্রচুর লোক আছে, তুমি এর কোলে দোল খাবে, তার কোলে দোল খাবে, তোমার পকেট গরম হয়ে যাবে। সীমাদির তো সেরকম ব্যাপার নেই যে এখানে গিয়ে দোল খাবো আর আমার তো সঙ্গে সঙ্গে টাকার অ্যামাউন্ট মোটা মোটা বান্ডিল আমার শাড়ির আঁচলে কেউ গুঁজে দেবে। বলতে অনেক ভালো লাগে, যে যখন যেই পরিস্থিতিতে পড়ে তখন সে রিয়ালাইজ করতে পারে। যার পরিবারের ওপর দিয়ে যখন ঝড় যায় না, সে রিয়ালাইজ করতে পারে। আর ওই টাকা বলছো না, টাকা যারা গোনাচ্ছেন, হ্যাঁ, তাদের বলবো নার্সিংহোমে 1 মাস 2 মাস কোনো পেশেন্ট যদি ভোগে বা কোনো পেশেন্ট যদি দুরারোগ্য ব্যাধিতে দীর্ঘদিন ধরে ভুগতে থাকে, সেই পরিবারের মোটা মোটা টাকার অঙ্ক থাকলেও না শেষের দিকে ট্রিটমেন্ট করতে করতে না তার তলানিতে এসে ঠেকে। আমার ননদ এক এক সময় পিয়ারলেসে ভর্তি হয়েছে, টাকার বিল শুনলে মাথা খারাপ হয়ে যাবে, এক একবারের বিল এমন এসছে। খুব সোজা মানুষের দিকে আঙুল তুলে কাদা ছুটতে, খুব সোজা। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে তখন বোঝা যায় পরিস্থিতিটা কতটা কঠিন। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।